কুড়িগ্রামে ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভ মিছিলে থমথমে পরিস্থিতি। কুড়িগ্রাম সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে চলছে ছাত্রদের বিক্ষোভ, পুলিশি বাধায় থমকে আছে। দর্শক, আপনারা দেখতেছেন এখানকার সার্বিক পরিস্থিতি। আপনারা হয়তো জানেন যে এই
বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমাদের এখানে আমাদের সঙ্গে সহপাঠীরা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে। তোমরা যদি নিজেদের সেফটি চাও, তোমরা যদি নিজেদের দায়িত্ব নিতে চাও, তাহলে কথা শোনো। তোমাদের দায়িত্ব কোনো সন্ত্রাসী নেবে না, তোমাদের দায়িত্ব কোনো দল নেবে না, ইভেন প্রশাসন তোমাদের দায়িত্ব নেবে না। তোমাদের দায়িত্ব একমাত্র তোমাদের, কেউ তোমাদের দায়িত্ব নেবে না।